কিতার বাবা, ইনো বেজারিয়া বই থাকলে কিতার লাগি, কিতা অইছে?
না রে বাবা, এই জমিন 3-4 কিয়ার খেত করছিলাম, ইটা বাগি বান্দা। পানিয়ে নিছে গিয়া বুড়াইয়া, আর কিতা করমু? ওয়েলাই বই দিছি।
কয় কিয়ার জমিন খেত করছিলা আপনে ইনো?
3-4 কিয়ার রে বাবাই।
জমিনটা নিজর না বাগি খেত করছিলা?
না রে বাবা, ইটা বাগি খেত করছি।
ইস, দর্শক, আসলে খুবই দুঃখজনক একটি বিষয়। একে তো আমাদের পাহাড়ি এলাকাটা খুবই দরিদ্র এবং অনুন্নত এলাকা, তার উপর এই এলাকায়, বৃহত্তর এলাকায় ভালো কোনো যোগাযোগের ব্যবস্থা নাই, পায়ে হেঁটে অনেক দূর যেতে হয়। আর এই এলাকার প্রায় 95% মানুষ কৃষির উপর নির্ভরশীল। আর মরার উপর খাড়ার ঘা এরকম হয়ে গেছে। প্রতি বছর দুই তিনবার অনাকাঙ্ক্ষিত বন্যায় এরকম মানুষের ফসলি জমি তলিয়ে নিয়ে যায়। তো শুনছিলেন একজন কৃষক ভাইয়ের কষ্টের কথা। ভাইটি 2-3 কিয়ার বিঘা জমি অন্যের কাছ থেকে বর্গা নিয়ে উনি ধার কর্জ করে ক্ষেত করেছিলেন, কিন্তু মহান রব্বুল আলামিনের ফয়সালা, অনাকাঙ্ক্ষিত বন্যায় সব কিছু তলিয়ে নিয়ে গেছে। এই যে সামনের যে সাদা পানি দেখছেন, এই টোটাল এলাকাটা কিন্তু মানুষ ধান রোপণ করেছিল এবং খুব আশা ছিল যে এখান থেকে ফসল ঘরে তুলে মানুষ দুমুঠো ভাতের ব্যবস্থা করবে, কিন্তু আল্লাহর ফয়সালা, সব কিছু মুহূর্তের মধ্যেই তলিয়ে গেছে। আর পানির বর্তমান যে অবস্থা, কিন্তু খুবই ভয়ঙ্কর হারে পানি বাড়তেছে। গত দুদিন টানা বর্ষণ, আর আজকে সকাল থেকে বৃষ্টি হয় নাই, কিন্তু গত রাতে খুব বেশি বৃষ্টি হয়েছে আমাদের অত্র এলাকায় এবং সিলেটের বিভিন্ন এলাকায় এরকম বৃষ্টি হচ্ছে। তো যদিও আজকে সকাল থেকে বৃষ্টি একটু কমছে, কিন্তু বন্যার পানি একটু কমে নাই, বাড়তেই আছে। দেখতে পাচ্ছেন কি স্বচ্ছ পানি। একে তো পাহাড়ি ঢল, তার উপর ভারত থেকে নেমে আসা বিভিন্ন খাল বিল দিয়ে আমাদের বাংলাদেশে পানি প্রবেশ করে, আর মুহূর্তের মধ্যেই আমাদের এই নিম্নাঞ্চলগুলো পানিতে প্লাবিত হয়ে যায়। আর আগেও বলেছি, আমাদের এই বৃহত্তর এলাকার প্রায় 95% মানুষ কৃষির উপর নির্ভরশীল, কৃষি তাদের একমাত্র অবলম্বন। আর বছরে এরকম দুই তিনবার অনাকাঙ্ক্ষিত করালগ্রাসী বন্যায় মানুষের সব কিছু নিয়ে যায়, একদম মানুষের স্বপ্ন ভেঙে চুরমার করে দেয় এই অনাকাঙ্ক্ষিত বন্যা। কিন্তু কি করব, প্রকৃতির সাথে তো আমরা লড়াই করতে পারবো না, মহান রব্বুল আলামিনের ইচ্ছা। আর অন্যান্য এলাকায় দেখা যায় মানুষ সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের কৃষি উপকরণ এবং ক্ষতিগ্রস্ত কৃষকরা বিভিন্ন ধরনের সহায়তা পেয়ে থাকে। যেহেতু আমাদের এলাকাটা একদম অনুন্নত এবং যোগাযোগ বিচ্ছিন্ন একটি এলাকা, এই এলাকার কৃষকেরা যেরকম সরকারি সহায়তা পাওয়ার কথা সেরকম কিন্তু মানুষ পায় না। গুটি কয়েক কৃষক হয়তো কিছুটা সরকারি সহায়তা পেয়ে থাকে। ভিডিওটা যদি সরকারের সেরকম কোনো প্রতিষ্ঠান বা সরকারের গুরুত্বপূর্ণ কোনো দায়িত্বশীল ব্যক্তিবর্গের কাছে পৌঁছে। অনুরোধ করব এই বৃহত্তর এলাকার মানুষের দিকে তাকিয়ে যাতে এই এলাকার ক্ষতিগ্রস্ত কৃষকের দিকে একটু তাকান এবং তাদেরকে কিছু কৃষি উপকরণ বিতরণ করেন সরকারের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন, এই বৃহত্তর এলাকাটি পানিতে প্লাবিত হয়ে যাচ্ছে। 2-3 দিনের টানা বৃষ্টি বর্ষণ এবং ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে আমাদের বৃহত্তর এলাকাটি একদম তলিয়ে গেছে। আর মানুষ এখন কৃষি জমিতে মাছ ধরছে। এই হচ্ছে আমাদের পাহাড়ি এলাকার মানুষের জীবনচিত্র। আল্লাহ আমাদেরকে তার কুদরত থেকে হেফাজত করুক।